আমরা সকলেই অঙ্গীকারবদ্ধ হলাম এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত রসুল গ্রহণ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা সহ স্বাগতম। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকখানা সুন্দর হাদিস মুবারকের আলোচনা করব, যে হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবিরা গুনাহ থেকে বিরত থাকার জন্যে নির্দেশ দিয়েছেন এবং বায়াত গ্রহণ করিয়েছেন। হযরত উবাইদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদা অনেক সাহাবা একরামরা একসাথে মিলেমিশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে সকলে বসে আছেন। এমত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবা একরামদেরকে একসাথে আওয়াজ করে বলতেছেন, তোমরা আমার কাছে অঙ্গীকার এবং বায়াত গ্রহণ করো যে তোমরা এই কাজগুলো করবে না, যেই কাজগুলো করলে তোমরা তোমাদের আমল নামায় কবিরা গুনার লেখা হবে। তখন সকল সাহাবা একরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইজ্জত এবং মারহাবা দিয়ে, সম্মান দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্বীকার করতে লাগলো। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বায়াত গ্রহণ করে দিয়েছেন, অঙ্গীকার করে দিয়েছেন কি কি গুনাহ হতে। সর্বপ্রথম আল্লাহ নবী বলেছেন, হে সাহাবীরা, তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। প্রথম নম্বর কথা, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, এটা শিরিক পর্যায়ের গুনাহ। দুই নাম্বার, মিথ্যা বলবে না। তিন নাম্বার, চুরি করবে না, ব্যভিচারী করবে না, জিনা করবে না, অন্যের ক্ষতি করবে না, কোনো ভালো কাজে নাফরমানি করবে না। এই ধরনের কথাগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলতেছেন, আর তারা সকল কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি জবান মুবারক থেকে শুনতেছেন। এই কথা বলার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমার এই কথাগুলা মানিয়া চলবে, এই অপরাধে জড়িত হবে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে পুরস্কৃত করা হবে, তাকে পুরস্কার দেওয়া হবে। অন্যথায় যদি কোনো ব্যক্তি এই ধরনের গুনার কাজে লিপ্ত হয়ে যায়, আর দুনিয়ার তাকে শাস্তি প্রদান করা হয়, তাহলে সেটা তার জন্য কাফফারা হয়ে দাঁড়াবে। আর যদি কোনো ব্যক্তি ভুলবশত এই কাজে জড়িত হয়ে যায়, হয়তোবা আল্লাহ তাআলা তার এই কাজটাকে গোপন রাখবে, এটা আল্লাহ তাআলার মর্জি। তবে কোনো ব্যক্তি যদি এটাকে অপরাধ মনে করে, আল্লাহর কাছে তাওবা করে, আল্লাহ তাআলা তাকে হয়তোবা মাফ করে দিতে পারে। হযরত আবু উবাইদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলা আমরা সকলেই অঙ্গীকারবদ্ধ হলাম এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত রাসূল গ্রহণ করলাম। আসুন আমরা আজকের এই কথাগুলো শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী নিজেদের জীবন গড়ি। চুরি, মিথ্যা, গীবত, ব্যভিচারী, জিনা এবং কবিরা গুনাহ, আল্লাহর সাথে শিরক করা, এই ধরনের গুনাহ থেকে নিজেদেরকে হেফাজত রাখি, নিজের ফ্যামিলির সদস্যদেরকে হেফাজত রাখি, যারা বোঝে না তাদেরকে বুঝাইবার জন্য চেষ্টা করি। সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন। সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।